আগে ওঠ, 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 আগে ওঠ।
সরো তুমি, তুমি আমার চুল ধরলে কেন?
সারাক্ষণ এই সেই এইটুকু ভাতটা বসা।
আমি পারবো না, আমি ভাত রান্না করতে পারবো না, সরো ওখান থেকে।
না তুই যা, না টুকু এরকম করবি না,
আমি আমি রান্না করতে পারবো না, বারবার বলেছি কিন্তু, যাও ওখান থেকে।
যা যা পারিস কর। তোর স্বামী খাবে কি করে, তোর দেখবে কি করে? তুই রান্না বান্না করবি কর, আমি কিচ্ছু কিচ্ছু করতে পারবো না।
কেন করতে পারবো না?
হ্যাঁ সবসময়, হ্যাঁ আমি পারবো না।
তুমি রান্না করো, আমি তো প্রতিদিন রান্না করি।
তুমি তুমি রান্না করলে করো, না করলে না করো।
তুমি
করবো করে এখন আমি রান্না করতে যাবো কিসের জন্য যাবো আমি রান্না করতে?
একটু রান্না করলে কি হবে?
পারবো না, পারলে করো, না পারলে করতে হবে না।
সব সময় তোমার জেদ, একটুখানি রান্না করলে কি হবে?
হ্যাঁ
আমি তো প্রতিদিন রান্না করি, একটুখানি করো না।
সবসময় আমার এই কাজ করো ওই কাজ করো, সারাদিন করতেই আছে করতেই আছে। তুমি সবসময় শুয়ে বসে থাকবা, কে করবে এইগুলো?
একটুখানি করলে কি হয়েছে? আমি তো প্রতিদিনই করি বলছি তো।
আমি পারবো না, পারলে করো, না পারলে করতে হবে না।
ওই জামা কাপড়গুলো না ভাঁজ করে তো একটু রান্না করতে পারো।
আমি পারবো না রান্না করতে, যা ইচ্ছা তাই করো, ছেলে মেয়ে দেখতে পারলে দেখো, নাহলে আমি পারবো না।
পারবো না আমি রান্না করতে,
এই টুকু জিনিসপত্র ফেলবি না কিন্তু, একটা জিনিস গোছাবে না, এই করবে না, সবসময় এদিক ওদিক।
কিসের জন্য পারবো না।
টুকু ওঠ আগে ওঠ,
সরো তুমি এখান থেকে।
সবসময় একই মানুষ ভাল লাগে না একদম।
বেশ করেছি আর কি মেরেছি।
জামা কাপড়গুলো ভাঁজ কর, আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না।
পারবো না আমি, আমি পারবো না বলেছি তো, পারবো না, আমি পারবো না, না পারবো না।
তুই তুই ওঠ, উঠে ভাত, তুই ভাত বসা উঠে। সবসময় শুয়ে বসে বিয়ে করবো বিয়ে করবো করে এখন তুমি ভাত টাত রাঁধতে পারবে না?
তা আমি তো প্রতিদিন করি, তোমার তো বলছি একটা দিন আমি পারবো না।
না তুই ওঠ। সবসময় একবার শুয়ে বসে সবসময় সবকিছু আমার ঘরে চাপিয়ে দিচ্ছ তুমি। এই ওঠ আর ওঠ, ওঠ আগে ওঠ, ওঠ
তুমি মারলে কেন বাবা? তুমি মারলে কেন আমার?
ওঠ, যা আগে যা,
পারবো না, না
থাক সবকিছু ফেলানো।
থাক ফেলানো, যাও তুমি এখান থেকে চলে যাও।
সবসময় আমার পরে তেজ দেখাবো, সবসময় এই করবো এই করবো, ভাল লাগে না সবসময়ের জন্যে। ওঠ ওঠ আগে ওঠ,
তুমি আমার চুল ধরলে কেন?
আগে ওঠ, উঠে যা রান্না করতে যা।
না পারবো না, আমি বলেছি কিন্তু পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
সবসময় ভাল লাগে না একদম। আমার সারাক্ষণ এই সেই দেখেছো, সবসময় আর কি মারি, সবসময় একবার শুয়ে বসে আমি কি করবো তোর নিয়ে সারাদিন? দুটো দুটো বাচ্চা, তুমি চিন্তা করো না, দুটো দুটো বাচ্চা, তুমি জানো না কি করতে হয় না করতে হয়?
তুমি পারলে করো, নাহলে এখান থেকে চলে যাও। তোমার আমি কি বলেছি? আমি একটা ভালো মুখে কথা বলেছি যে, তুমি আমার মারলে কেন?
আমি পারবো না, আমি রান্না করতে পারবো না। বেশ করেছি, মেরেছি, বেশ করেছি।
সব সময় ইয়ে করবা। আমি তো কত সকাল থেকে সেই ছটার সময় উঠে রাত্রি একটা।
আমি কি করি সারাদিন তুমি দেখো না আমি কি করছি? একবার জামা মেলতে যাও, একবার এই করো ওই করো সেই করো এই করো, আমার সারাদিন তো আমি করতেই আছে।
তা আমি বলেছি যে আজকের দিনটা একটু রান্না করো, আমি তো প্রতিদিন রান্না করি।
আমি পারবো না,
দেখো তো গায়ে কি কি হয়ে গিয়েছে।
যা হয় হোক, তুমি যাও রান্না করতে যাও।
আমি পারবো না রান্না করতে, যাও।
এখনো ছেলে মেয়ের এখনো সুজি করা হয়নি, রুটি করা হয়নি, তুমি শুয়ে বসে থাকতো।
পারবো না আমি রান্না করতে, যাও।
উঠবি কিনা তুই তাই বল।
না পারবো না, না না,
ওঠ আগে, ওঠ, চল আগে চল, এই ওঠ, ওঠ আগে ওঠ, চল।
ধুর, তুমি সরো ওখান থেকে, সরে যাও। পারবো না আমি রান্না করতে,
রোজ রোজ তোমার এই একই ব্যাপার আমার সবসময় সহ্য হচ্ছে না। এই জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়, যা আগে তুলে নিয়ে আয়।
পারবো না বলেছি, পারবো, আমি পারবো না,
এই ওইগুলো তাহলে ভাঁজ কর।
পারবো না, ফেলে দেবো কিন্তু সব, আমি বলে দিচ্ছি। সরো ওখান থেকে, সরে যাও ওখান থেকে।
সব সময় জেদ, সব সময় জেদ। সাজতে গুজতে তো খুব ভালো লাগে,
হ্যাঁ সাজতে গুজতে ভালো লাগে, তুমি সাজোনি?
এটা খেতে এটা খেতে ভালো লাগে, খুব খাবো খাবো।
হ্যাঁ ভালো লাগে। আমি রান্না করতে পারবো না, পারবো না, পারবো না।
সবসময় আমিও পারবো না, আমিও বসে থাকবো, ইচ্ছা হয় করো, না পারলে না করো, যাও। জিনিসপত্র সারাটা দিন আমি চলতেই আছি, চলতেই আছি, এখানকার জিনিস ওখানে, এই সেই নানান তাল।
তা তুমি জামা কাপড়গুলো না ইয়ে করে তো রান্নাটা করতে পারো।
আমি করলাম তো আমি রান্না বান্না করতে পারবো না। এই সুর টানবি না বলে দিলাম, যাবি তো যা, যা গিয়ে রান্না কর।
পারবো না বলেছি, পারবো না।
থাক, তোর ছেলে মেয়ে না খেয়ে থাকবে থাক, আমার ইচ্ছা করলে করবি, না করলে না করবি। ঘরে চারিদিকে ঝুল পড়ে রয়েছে, কই ইচ্ছা হয় না কোনোদিন ঝুলগুলো ঝাড়ি?
না ইচ্ছা হয় না, আমার ভাল লাগে না আর কাজ করতে, প্রতিদিন আমার কাজ করতে ভাল লাগে না।
খেতে তো ইচ্ছা করে, ভালো খাবো খাবো,
হ্যাঁ খেতে ইচ্ছা করে।
ভালো ভালো ড্রেস পরবো, ঘুরে বেড়াবো।
হ্যাঁ পরবো। আমি রান্না করতে পারবো না আজকের থেকে, যাও, আমি পারবো না।
তুই যা, আমি যা গিয়ে রান্না কর, তা ঘর দিয়ে বেরো, বেরিয়ে যা,
না না যাও না, না তুমি বেরো ওখান থেকে।
যা বেরিয়ে যা। সব সময় একেবারে ইয়ে, সব সময় শুয়ে বসে, মার কি কষ্ট হয় তুই দেখিস না সেগুলো, মনে করিস না যে মা একটু শুয়ে থাক বসে থাক।
না দেখি না, ভালো হয়েছে, বেশ করেছে, দেখি না, না দেখি না, আমি দেখবো না। এখন আমার যা মন ইচ্ছা আমি তাই করবো।
না তুই যা গিয়ে রান্না করতে যা, ছেলে মেয়ের খাবার বানা।
পারবো না বলেছি, পারবো না। তুমি, আমি এখন ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। সকালবেলা সে সকালবেলা উঠে না, আমি যেতে পারবো না, তুমি বেরিয়ে যাও ওখান থেকে।
না তুই যাবি তো যা, যা ছেলে মেয়ের খাবার খাওয়া।
পারবো না আমি, তুমি খাওয়াও যাও।
ওদের চান করার বেলা হয়ে যাচ্ছে না, চান করাবি কখন? হ্যাঁ
চান করাবো না, চান করাবো না, না আমি আমি পারবো না, আমি বারবার বলেছি না, না।
না তুই চান করা, যে আগে চান করা, যা জামা কাপড় নিয়ে চান করে নিয়ে যা। সব সময় সব সময় আমার পরে ইয়ে করবে, সব সময় এটা করো ওই করো, নিজে কিছু করতে পারো না। তোমার।